নমস্কার, নতুন বাংলার থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ মামলার শুনানি গতকাল হয়নি এবং আজকেও সাপ্লিমেন্টারি চার্জশিটে জাস্টিস সঞ্জয় করল, জাস্টিস প্রশান্ত মিশ্র বেঞ্চে সেটা ওঠার কথা নয়, কেন সাপ্লিমেন্টারি লিস্টে ডিএ মামলার রায় বেরোবে এরকম কোনো ঘোষণা ছিল না। এটুকু বলে আজকে আমি বত্রিশ হাজারের চাকরি সংক্রান্ত যে মামলার শুনানি শেষ হলো জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্রর বেঞ্চে, একটা ঐতিহাসিক শুনানি প্র্যাকটিক্যালি যে যে গুরুত্ব সহকারে মহামান্য বিচারপতি জাস্টিস তপব্রত চক্রবর্তী বেঞ্চ শুনল, অসামান্য। জুডিশিয়ারির প্রতি মানুষের সম্মান বাড়ে এই দ্রুততায় যদি জুডিশিয়ারি এই ধরনের একটা খুব ক্রিটিক্যাল মামলা, যেখানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাওয়ার পর বত্রিশ হাজার জনের চাকরি যাওয়ার পুরো ব্যাপারটা নিয়ে আদালত মামলাটা শুনলো, কি রায় হবে সে তো আদালত বলবে, কিন্তু ছত্রে ছত্রে প্রমাণিত যে রাজ্য সরকার শেষ পর্যন্ত ব্যাকফুটে। কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকাল আমি শুনছিলাম আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, কেন তার মূল মামলাটি তিনি করেছিলেন, তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি পরিষ্কার বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা স্টেটমেন্ট দিয়ে, স্টেটমেন্ট না, মহামান্য বিচারপতিকে বলেছেন আপনি রায় দেওয়ার আগে ভাববেন যে এই বত্রিশ হাজার মাল্টিপ্লাইড বাই চার, অর্থাৎ এদের পরিবারের চারজন করে সদস্যের কথাও ভাববেন। আচ্ছা, বিচার ব্যবস্থা তো মেরিটের ওপর হয়, মানে অর্থাৎ যে কেস তার মেরিটের ওপর হয়, তার পরিবারে কতজন ডিপেন্ডেন্ট তার উপর বিচার ব্যবস্থা হয়, সেটা তো মানবিকতার ব্যাপার। অর্থাৎ আলটিমেটলি রাজ্য সরকার ব্যাকফুটে, বত্রিশ হাজারের চাকরি যাচ্ছে। আমি সরাসরি এ নিয়ে কোনো কনক্লুশন ড্র করবো না, সেটা আদালত বলবে, কিন্তু কী কী রন্ধ্রে রন্ধ্রে যে বিষয়গুলো এই মামলার শুনানি পর্বে ছিলেন যে মূল মামলাকারী আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, আমি তার সঙ্গে গতকাল গভীর রাতে কথা বলেছিলাম। আমি আজকের এই প্রতিবেদনে তার বক্তব্যটাই শোনাব।
তরুণ সন্ময়দা বলছি।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার। বলছি বত্রিশ হাজার চলে যাওয়া চাকরি, সেই মামলার দীর্ঘ প্রক্রিয়ার পর, মানে তার বাতিল হওয়া, জাস্টিস গাঙ্গুলি, তারপর সুপ্রিম কোর্ট যাওয়া, সেখান থেকে স্পেশাল বেঞ্চের জন্য হাইকোর্ট আসা এবং শেষ পর্যন্ত হাইকোর্ট থেকে স্পেশাল বেঞ্চ কনস্টিটিউটেড হয়ে জাস্টিস তপব্রত চক্রবর্তী, জাস্টিস ঋতব্রত মিত্র বেঞ্চে যান। এবং মানে আমাদের কাছে বারবার মনে হয়েছে, মানে সাধারণ মানুষের কাছে মনে হয়েছে যে মানে খুব দ্রুততার সঙ্গে, মানে খুব গুরুত্ব গুরুত্বের সঙ্গে মহামান্য বিচারপতিরা কিন্তু ওই তারিখ পে তারিখের কালচারে না ঢুকে পুরো বিষয়টাকে যথাযোগ্য মর্যাদা দিয়ে শুনানি গতকাল শেষ হলো। মানে আমি বলছি গতকাল, মানে আমি গতকাল শেষ হলো।
আজকে গতকাল, হ্যাঁ গতকাল শেষ হলো।
এবার দুটো প্রশ্ন। প্রথম কথা হচ্ছে মামলার রায় কবে বেরোতে পারবে পারে, এনি অ্যাজাম্পশন? এক। দুই, এই যে এন্টায়ার মানে শুনানিটা হলো, এই শুনানির মধ্যে রাজ্য সরকারের অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছিল, কিশোর দত্তের সওয়াল শুনেও মনে হচ্ছে আমরা কোনো দুর্নীতি করিনি, তোমার করা মামলা দুর্নীতি করেনি, আবার তাও পশ্চিমবঙ্গ সরকার, তাও আবার শিক্ষা দপ্তর, তাও আবার প্রাথমিক শিক্ষা পর্ষদ।
কিভাবে মানে পয়েন্ট টু পয়েন্ট ব্যাখ্যা করবে?
প্রথমত সন্মাদা, মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টকে অসংখ্য ধন্যবাদ এই মামলাটা গুরুত্বপূর্ণ দিয়ে দিনের পর দিন ধৈর্য সহকারে শোনার জন্য। কেউ বলতে পারবে না তারা কথা বলতে পারেনি। মাননীয় বিচারপতিরা সবার কথা শুনেছে, সেটা রেলিভেন্ট হোক ইররেলিভেন্ট হোক, গাল গল্প হোক, সব কথা শুনেছেন এবং ইম্পর্টেন্ট পয়েন্টগুলো নোট করেছেন। এই মামলা যখন আমি বলতে বলতে শুরু করার আগে আমার একটু রিট পিটিশন থেকে যাওয়া উচিত। রিট পিটিশন যখন ডিসপোজ অফ হলো, বত্রিশ হাজার মামলা খারিজ হলো, কতগুলো পয়েন্ট ছিল, অনেকে একটা দুটো পয়েন্ট উল্লেখ করে, একটা দুটো পয়েন্ট না, বেশ কয়টা পয়েন্ট ছিল, আমি এক এক করে বলি আপনাকে। প্রথম পয়েন্ট ছিল সিলেকশন কমিটি। প্রথম দু হাজার ষোলো রুল অনুযায়ী সিলেকশন কমিটিটা ছিল প্রথমে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ একটা সিলেকশন কমিটি থাকবে, তারা এই সিলেকশনটা করবে। পরবর্তীকালে সেটা অ্যামেন্ডমেন্ট করে দেওয়া হয়। অ্যামেন্ডমেন্ট করে দিয়ে ওই পাওয়ারটা ডিস্ট্রিক্ট মানে ডিপিএসসি যেগুলো ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, সেখান থেকে বোর্ডের আন্ডারে নিয়ে নেওয়া হয়, মানে সেন্ট্রালাইজ করে দেওয়া হয় যে বোর্ড করবে, মানে West Bengal board of primary এডুকেশনটাই করবে সিলেকশন কমিটি। ফার্স্ট পয়েন্ট ছিল সিলেকশন কমিটি। আমার পয়েন্ট ছিল কোনো সিলেকশন পয়েন্টই কমিটি ছিল না, তার জায়গায় একটা থার্ড পার্টি এজেন্সিকে দেওয়া হয়েছিল। আমার দ্বিতীয় পয়েন্ট ছিল এই মামলায় যে হিউজ একটা স্ক্যাম হয়েছে, কিছু কিছু নাম আছে যেগুলো তারা কোথাও ছিল না, তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইলিগাল ভাবে। আমার থার্ড ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল রিজার্ভেশন রোস্টার। মানে এটা সেটেল পজিশন অফ ল, কোনো রিজার্ভ ক্যাটাগরি স্টুডেন্ট যদি জেনারেল ক্যাটাগরি থেকে বেশি পায় তাহলে সে জেনারেল ক্যাটাগরিতে চাকরিটা পাবে, আর রিজার্ভ ক্যাটাগরিতে তার জায়গায় অন্য একজন পাবে। এটা হচ্ছে মেরিটোরিয়াস রিজার্ভ ক্যান্ডিডেট রুলস, এটা সংবিধানের একটা নিয়ম, এটাকে মানে পাল্টানো যায় না ইচ্ছা মতো। আমার আর্গুমেন্ট ছিল এটা ফলো করা হয়নি সিঙ্গেল বেঞ্চে, দু নম্বর। আমার তিন নম্বর পয়েন্ট ছিল ভাইভা এবং অ্যাপটিটিউড টেস্ট, অ্যাপটিটিউড টেস্টটা হয়নি, যেটা বিভিন্ন এক্সামিনাররা কোর্টে এসে পরিষ্কার বলে দিয়ে আসলো যে হয়নি, আমাদের কাছে কোনো গাইডলাইন্স ছিল না। আমার কাছে ফোর্থ পয়েন্ট ছিল যে যে গোলমাল যেগুলো হয়েছে, যে মানে যারা কোনো প্যানেল প্রকাশ হয়নি, প্যানেল প্রকাশ না করে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এক্স ওয়াই এরকম নামে কিছু অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এবং মানে ওভারঅল যে গোলমাল আছে যে প্যানেলটাই নেই, কোনো বেশি একটা প্যানেল লাগে সেটাই নেই। এবং আমার লাস্ট পয়েন্ট ছিল, মানে আরও কতগুলো পয়েন্ট মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্ট বলছি খালি আমি, আমার লাস্ট পয়েন্ট ছিল প্যানেল তৈরি হতো রুলের এইট ফাইভ অনুযায়ী, মানে কিভাবে পিআই প্যানেল তৈরি হবে তার পুরো মানে নিয়মাবলী West Bengal primary recruitment rule দু হাজার ষোলোতে বলা ছিল, rule eight sub rule five অনুযায়ী, ফাইভ এবং সিক্স অনুযায়ী, সেগুলো হয়নি। যাই হোক, এই পয়েন্টটা পয়েন্টটা পয়েন্টে বেস করে আরও কিছু পয়েন্ট ছিল, সেগুলো করে সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিল। তারপর ডিভিশন বেঞ্চে আসলো, হিয়ারিং শুরু হলো। প্রথম দিনে প্রথম দিককার হিয়ারিংগুলো আপনার যদি মনে থাকে, মাননীয় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয় উনি যখন মামলাটি করছিলেন তখন স্বীকারই করলেন একরকম, হ্যাঁ কিছু বেনিয়ম হয়েছে, বেনিয়ম মানে দুর্নীতি নয়। তারপর উনি আবার মামলা করতে করতে পরবর্তীকালে সাড়ে তিনশো জনের একটা হিসাব দিলেন যারা কোথাও ছিল না চাকরি হয়েছে। উনি বারবার প্রমাণ করার চেষ্টা করলেন বেনিয়ম আর দুর্নীতি এক নয়। উনি বললেন রিট পিটিশন দুর্নীতি ফুর্নীতি কথা কোথাও ছিল না, যদিও পরে আমরা পরে পয়েন্ট পয়েন্ট উল্লেখ করে দেখিয়ে দিয়েছিলাম।
রিজার্ভেশন রোস্টার নিয়ে অদ্ভুতভাবে সবাই সাইলেন্ট থাকলো। ওদের রিজার্ভেশন রোস্টার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, রিজার্ভেশন রোস্টার নিয়ে কেউ কোনো কথা বললো না। সিলেকশন কমিটি নিয়ে কতগুলো কাগজ দিল লাস্ট গতকালকে, পরশু দিন আর কি, কাগজ দিয়ে বললো এই দেখুন ডিপিএসসি ওয়াই সিলেকশন কমিটি হয়েছে। যদি সেটা হয়ে থাকে সেটাও তো ভুল, কারণ ডিপিএসসি সিলেকশন করার কোনো একদম ডিপিএসসি সিলেকশন করার কোনো ক্ষমতা ছিল না, ডিপিএসসি হওয়ার না। প্যানেলের কথা এটা বারবার বলে এসলাম, আমরা মামলাকালীনও বলেছি প্যানেল যদি হয়ে থাকে কোর্টে অন্তত প্রডিউস করো, প্যানেলটাও প্রডিউস করতে পারেনি। তারপর একটা সিলেকশন কমিটি ওনারা দেখিয়েছিলেন, যেটা সিলেকশন কমিটি নাকি রাজ্য স্তরে হয়েছিল। সিলেকশন কমিটি সিলেক্ট করার জন্য কোনোদিন যে বসেছে সেটা দেখাতে পারেনি। এস বাসু অ্যান্ড রয় কোম্পানিকে ওনারা বলতে চেয়েছিলেন যে না, এই কোম্পানিটাকে খালি আমরা ওই কিছু কম্পিউটার প্রিন্টিংয়ের কাজের জন্য দিয়েছিলাম, কিন্তু রুলস আমরা দেখিয়েছি, ওদের ইন্টারনাল কমিউনিকেশন ইন্টারনাল লেটার আমরা দেখিয়েছি কোর্টের মাধ্যমে, কোর্টে গেছে। সেখানে এই কোম্পানিকে ওএমআর রেডি করা থেকে শুরু করে নাম্বার বসানো থেকে শুরু করে মেরিট লিস্ট রেডি করা থেকে শুরু করে প্যানেল রেডি করা পর্যন্ত সব কিছু দেওয়া হয়েছিল। এবার থার্ড পার্টি কখন অ্যাপয়েন্ট করা যায়, রুল অনুযায়ী ভ্যাকেন্সি কত আছে সেটা দেখার জন্য করা যায়। যাই হোক, সেটা করতে গেলেও গভর্নমেন্ট অ্যাপ্রুভাল লাগে। কোর্টও প্রশ্ন করেছিল গভর্নমেন্ট অ্যাপ্রুভালটা কোথায়, কিশোর দত্ত দেখাতে পারেনি। কোর্ট কিছু স্পেসিফিক কোশ্চেন করেছিলেন, সে প্রশ্নগুলোর উত্তর মাননীয় অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত দিতে পারেননি। এবার আপনাকে কতগুলো পয়েন্ট বলি দাদা। প্রত্যেকটা জেলায় যে কটা জেলা ছিল সেই সময়কার কুড়িটা জেলা যদি আমি ধরি, কুড়িটা জেলা থেকে আমরা প্রত্যেকটা জেলায় দেখিয়েছি জেনারেল ক্যাটাগরির কাট অফ মার্ক রিজার্ভ ক্যাটাগরির কাট অফ মার্কস থেকে কম। মানে ধরুন এরকম দেখা গেছে general category cut off mark দশ আর reserve category cut off mark হচ্ছে তেরো, এটা সম্ভব নয়। তারপর হচ্ছে বিভিন্ন জেলায় অনেক বেশি বেশি নাম্বার পেয়ে ছাত্রছাত্রীরা চাকরি পায়নি, কম নাম্বার পেয়ে চাকরি পেয়ে গেছে, আমরা দেখিয়েছি। আমরা ওই যেগুলো অ্যাপটিটিউড টেস্টের গোলমাল সেগুলো দেখিয়েছি। আপনি অবাক হয়ে যাবেন দাদা, এই আমি যদি বত্রিশ হাজারের মধ্যে বলি, বত্রিশ হাজারের মধ্যে আমরা লিস্ট জমা করেছি কোর্টে, আমি জমা করেছি, সেখানে উনত্রিশ হাজারকে এমন জমা করেছি নাম, সে উনত্রিশ হাজার নামের মধ্যে দেখা যাচ্ছে যাদের ভাইভার নাম্বার অ্যাপটিটিউড নাম্বার এক, মানে ধরে নিন কেউ ভাইভায় পেয়েছে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স, সে অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্টেও পেয়েছে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স, কেউ যদি এদিকে পেয়ে থাকে ওয়ান পয়েন্ট টু ফাইভ, ওখানেও পেয়েছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, কেউ এদিকে one point three three one point three three, মানে কার্বন কপি করে নাম্বারটা জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে। এখান থেকেও দুর্নীতিটা পরিষ্কার। আমি পরিষ্কার দেখিয়েছি, একজন ওই এদের মহুয়া গোপ বলে একজন নেত্রী আছে জলপাইগুড়ির, জলপাইগুড়ির কার্য মানে ওয়ার্কিং প্রেসিডেন্ট তৃণমূলের, তিনি তিনজনের নাম রেকমেন্ড করেছেন। সে নামগুলো তাদের যে একাডেমিক স্কোর, চাকরি পাওয়ার কথাই না, কিন্তু অদ্ভুতভাবে ভাইভা অ্যাপটিটিউড দশের মধ্যে সাড়ে নয় দশ পেয়ে তারা চাকরিটা পেয়ে গেছে।
তার নামটা লিস্টে আছে। এইসব প্রত্যেকটা গোলমাল আমরা দেখিয়েছি, এগুলো গোলমালের কথা কিছু বলেনি। আমরা যদি কিশোর দত্তের আর্গুমেন্ট ধরে নিই যে হ্যাঁ বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়নি, তাহলে ত্রিপুরার ম্যাটারটা সামনে চলে আসে। ত্রিপুরা দশ হাজার তিনশো জনের চাকরি যেটা বাতিল হয়েছিল, পরিষ্কার ওখানে ছিল, ওখানে কিন্তু দুর্নীতি ছিল না, দুর্নীতি মানে টাকা নিয়ে চাকরি দেওয়ার ব্যাপার ওখানে ছিল না, ওখানে নিয়ম ফলো করেনি। তো নিয়ম না ফলো করার ফলো করার ফলে চাকরি চলে গেছিলো, নর্মাল। পাবলিক রিক্রুটমেন্টে মানে স্ক্যামের কোনো জায়গা নেই। পাবলিক রিক্রুটমেন্টে একটা দুর্নীতি হলে হোল প্যানেল should ভিশিয়েট, এটা বারবার জাজমেন্টে এসছে। তো সম্প্রতি এসএসসির ক্ষেত্রেও আমরা দেখেছি। যদি পাবলিক রিক্রুটমেন্টে সবার একটা অধিকার থাকে, সেক্ষেত্রে এই গোলমালটা করা যায় না। এই গোলমালগুলো করেছে, এই পয়েন্টগুলোর ক্ষেত্রে কোনো উত্তর নেই। আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা অদ্ভুত যুক্তি দিলেন হিয়ারিং করতে করতে, যখন আপনি জাজমেন্ট দেবেন আপনি যেন ভাববেন এই বত্রিশ হাজার মানে বত্রিশ ইন্টু পাঁচ, মানে প্রত্যেকের ফ্যামিলি মেম্বার পাঁচ করে। আমার যুক্তি হচ্ছে যখন জাজমেন্ট দেবেন জজ সাহেবরা নিশ্চয়ই মনে করবেন এক লক্ষ পঁচিশ হাজার পরীক্ষার্থী ছিল, এক লক্ষ পঁচিশ হাজার ইন্টু পাঁচ কত হয়, যারা সাফারের সংখ্যাটা তাহলে কত হয়? এই হিসাবটা কারা ধরবে? যারা দিনের পর দিন যোগ্য হয়ে যারা চাকরিগুলো বিক্রি হলো দুর্নীতির জন্য, যারা চাকরিটা পেলো না, তাদের হিসাবটা কে করবে? পুরো ম্যাটারটা হিয়ারিং কনক্লুড হয়েছে, সব পক্ষর হিয়ারিং শোনা হয়েছে। আরও আপনাকে বলি অদ্ভুত ব্যাপার, আপনি কি চমকে যাবেন দাদা, আমি যদি প্যারা টিচারদের কথা বলি, প্যারা টিচাররা তাদের ওদের সাথে অ্যাপটিটিউড টেস্ট ছিল না, এক্সপিরিয়েন্স হিসেবে নাম্বার পেত। এক্সপিরিয়েন্সের কত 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 নাম্বার হবে পুরো লেখা ছিল এক থেকে পাঁচ পর্যন্ত। তাদের ফ্র্যাকশনে নাম্বার পাওয়ার কথাই না, প্যারা টিচাররা ফ্র্যাকশনে নাম্বার পেয়েছে অদ্ভুতভাবে। এবার এই ওভারঅল জিনিস যেগুলো আছে প্রত্যেকটা জিনিস নোট করেছেন মাননীয় বিচারপতিরা, ধৈর্য ধরে দিনের পর দিন আমাদেরকে শুনেছেন, এবং আমরা আশা করি যে জাস্টিস will prevail. যে দুর্নীতি হয়েছে তার ক্লিন আপ করার একটাই রাস্তা, যে তুমি পুরো প্যানেলটাকে রিকাস্ট করো, রিকাস্ট করে যোগ্যদের চাকরি দাও, অযোগ্যদের বের করো। এবার সেটা করার জন্য আবার মানে রিপ্যানেল হওয়া পসিবল পুরোনো রুল মেনে। আর যদি সেটা না করে, আমি ধরে নিলাম মাননীয় বিচারপতিরা খুব মানবিক হলেন, কি হয় কি করবেন না জানেন না, না করেন তাহলে যারা যারা আছে সব সবাইকে চাকরি দিয়ে দিক, যারা মামলা করেছেন, যারা বাকি আছে, কারণ তাদের তো কোনো দোষ নেই, দুর্নীতির শিকার হয়েছে তারা, তাদেরকে চাকরিটা দিয়ে দিক, বাদ বাকি কী করবেন ওনারা ঠিক করুক। আমার লজিক খুব পরিষ্কার, এই দুর্নীতিটাকে বাঁচানোর কি উপায় আছে আমার কাছে কোনো আইডিয়া নেই। আমার মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্ক মানুষ এটাকে বাঁচানোর কোনো রাস্তা খুঁজে পাবেন, কারণ প্রত্যেকটা পদে দুর্নীতি। অনিন্দ্য মিত্র সাহেব কিছু জনের জন্য অ্যাপিয়ার করেছেন, অনিন্দ্য মিত্র একসময় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল ছিলেন, অত্যন্ত একদম সিনিয়র আইনজীবী। তিনি একটা আর্গুমেন্ট করেছিলেন অদ্ভুত এই মামলায়। তিনি আর্গুমেন্ট করেছিলেন সিঙ্গেল বেঞ্চ নাকি পুরো ব্যাপারটাকে আবার বোর্ডকে করতে দিয়েছে, বোর্ড দুর্নীতি করতে করেছে, বোর্ডকে আবার করতে দিয়েছে। উনি আমি ওনার আর্গুমেন্টটা যদি নিই, আর্গুমেন্ট নিয়ে মনে করি, আমার মনে হয় বিচারপতির ওনার আর্গুমেন্টটা নেওয়া উচিত বিচারপতিদের নিয়ে পুরো প্যানেলটাকে রিকাস্ট করার দায়িত্ব ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে দেওয়া উচিত, যাতে দুর্নীতিমুক্তটা প্যানেল হয়।
হুম
শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙেছে এই তৃণমূল সরকার, প্রত্যেকটা পদে দুর্নীতি, প্রত্যেকটা পদে বেনিয়ম, চুরি, চুরি না হলে ডাকাতি বলা উচিত, প্রত্যেকটা পয়েন্ট নোট করেছেন।
হুম
এবং যে নোটস অন আর্গুমেন্ট আমরা জমা করেছি, আমার নোটস অন আর্গুমেন্টে প্রত্যেকটা পেজ হিসাবে আমি মেনশন করে দিয়েছি কোন পেজে কী আছে। যদি ওটা দেখে নেন তাহলে পুরো মানে ব্যাপারটাই পুরো ক্লিয়ার হয়ে যাবে।
মানে আলটিমেটলি যেদিকে গেল সেটা হচ্ছে হিয়ারিং কনক্লুশন কনক্লুডেড হয়েছে, রায় রিজার্ভড আছে এবং রায়টা অচিরেই বেরোবে আশা করা যাচ্ছে। নতুন বছর পড়ার আগেই রায়টা বাংলার মানুষ জানবে।
আশা করা যায়, আশা করা যায়, কারণ প্রত্যেক দিনকার নোট মাননীয় বিচারপতিরা নিয়েছেন।
আচ্ছা, গত গতকাল যে শুনানি শেষ হয়েছে সেই পর্বে কতক্ষণ শুনানি হয়েছিল? ঘন্টা দুয়েক?
দুটো, হ্যাঁ দুটো থেকে শুরু হয়েছে, দুটো পাঁচ দশ থেকে শুরু হয়েছে, সাড়ে চারটা পর্যন্ত চলেছে।
কে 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 শুনানি পর্বে এই কনক্লুসিভ এই আর্গুমেন্টে কে কে ছিল?
লাস্ট ফেজে লাস্ট ফেজে মীনাক্ষী আরোরা বলেছেন, লাস্ট ফেজ মীনাক্ষী ওই টিচারদের ক্ষেত্রে, তারপর অভ্র অভ্র মজুমদার মহাশয় বলেছেন কিছু, অভ্র মজুমদার ওই টিচারদের পক্ষে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন কিছু টিচারদের পক্ষে।
আচ্ছা, কাদের পক্ষে? আচ্ছা, কার পক্ষে? হুম
একদম লাস্ট মোমেন্টে এক জাস্ট উত্তর দেওয়ার জায়গায়, একদম লাস্ট মোমেন্টে উত্তর দেওয়ার না, কিছু ডকুমেন্ট মানে দিয়েছিল হচ্ছে আমাদের কিশোর দত্ত মহাশয় লাস্টের সময়, সেই ডকুমেন্টগুলো কী আছে সেটা একটু দেখিয়ে দিয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, উনি হচ্ছে আমাদের পক্ষে।
হুম আচ্ছা, মানে শেষ পর্যন্ত সমস্ত হিয়ারিং কমপ্লিট হয়েছে এবং রায়ের জন্য আবার অপেক্ষা।
রায় রিজার্ভ হয়েছে, এবার কবে রায় দেবে দেখুন, মানে হাইকোর্টের নিয়ম অনুযায়ী সিএবি যখন হয় জজ সাহেবরা টাইম মতো রায় দেয়, ওই ক্ষেত্রে গিয়ে মেনশন করাটাও কোনো ব্যাপার নয়, মেনশন করাও যায় না, কবে দেবে সেটাও বলা সম্ভব না। তবে আমরা আশাবাদী যেভাবে মামলাটা হয়েছে, আমরা আশাবাদী যেরকমভাবে মামলাটা হয়েছে, যে গতিতে গেছে, আমরা আশাবাদী যে রায় পজিটিভ হবে, মানে আমাদের পক্ষেই থাকবে, সিঙ্গেল বেঞ্চের রায়টা বহাল থাকবে। এবং যদি না থাকে সেটা, তাহলে আমরা আশা করব যেন যারা ছিল, যারা যারা আছে, যারা যারা বেশি নাম্বার পেয়েছে, যে রিজার্ভেশন থাকার পরেও যারা সুযোগটা পায়নি, তারা যেন চাকরিটা পায়। কারণ এটা ক্ষেত্রে এমনি চাকরি নয় খালি, এসসি এসটি ওবিসি যারা আছেন তাদের ক্ষেত্রে একটা চরম বঞ্চনা করেছে রাজ্য সরকার।
এবং সেই সংখ্যাটা তাহলে নতুন করে তাদের চাকরি দিতে গেলে তাদের জন্য তো আবার পোস্ট ক্রিয়েট করতে হবে এবং সেই সংখ্যা
হ্যাঁ হ্যাঁ, পোস্ট ক্রিয়েট করবে, পোস্ট ক্রিয়েট করার পাওয়ারটা কিন্তু রুলে নেই, সেটা যদি সেটা যদি করতে যায় আবার এসএসসির মতোই হবে।
রুলে নেই। ঠিক, অনেক ধন্যবাদ তরুণ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।